Hello, good afternoon. আজকে লক্ষ্মী পুজো বাড়িতে, আর আমি দেখো রেডি হয়ে গেছি পুরোপুরি। তো এখন লক্ষ্মী পূজা জোগাড় করতে যাচ্ছি। চলো সাথে থেকো, আজকে পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।
ফার্স্টেই আমি ঠাকুর ঘরে এসে আমার মা লক্ষ্মীকে আসনে সুন্দর করে বসিয়ে দিলাম। শুনেছি মা লক্ষ্মীকে নাকি ঘরেই পুজো করতে হয়, তাই আমাদের এটা নিচতলার ঘর, এই ঘরেই ঠাকুরের জিনিসপত্র থাকে। আর মন্দিরে তো খুব ছোট্ট জায়গা, সেখানে লক্ষ্মী ঠাকুর বসালে তার ভোগগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ভালো করে দেয়া সম্ভব হবে না, সেই কারণে আমরা এই ঘরটাতেই পুজো করছি। তারপরে আমি বসে গিয়েছি ফুলের মালা গাঁথতে আমার লক্ষ্মী মায়ের জন্য। বাইরে পেখম সুন্দর করে আলপনা দিচ্ছে, তাই ঠিকঠাক হচ্ছে কিনা বলে বলে দিচ্ছিলাম। আর ও এখন বেশ ভালোই আলপনা দিতে শিখেছে, কারণ ও আর্ট শিখছে বলে হাতের অনেকটাই উন্নতি হয়েছে। আগে তো আমিই দিতাম, এখন ও দেয়াতে আমার অনেকটাই সুবিধা হয়েছে। আর যেটুকুই দিক না কেন বেশ ভালোই দিতে শিখেছে। দাঁড়াও তোমাদের দেখাই পেখম কী রকমভাবে আলপনা দিচ্ছে। ও তুলি দিয়ে বেশ সুন্দর করে শুরু করেছে আলপনা দিতে, তারপরে তোমাদের দেখাবো কতটা কি হলো।
এখানে সব কিছু গোছানো রেডি হয়ে গেছে। আর এই দেখো খালি ফলটাই কাটা বাকি রয়েছে, ওটা পরে কাটবো। আর এই দেখো এখানে সব ঠাকুরের সব বানানো হয়ে গেছে, এগুলো সব ঢেকে রাখা হয়েছে।
যেই মালাটা আমি এতক্ষণ ধরে বানালাম সেই মালাটা এখন আমি মাকে পরিয়ে দিলাম।
এই দেখো এবারে পদ্মটা ফুটিয়ে দিয়েছি। আমাদের এই পদ্মটা মা লক্ষ্মীর হাতে দেয়া হয়। তো এই যে পদ্ম, পদ্ম এখন এখানে হাতে লক্ষ্মী ঠাকুর ধরে থাকবে। খুব পদ্ম ধরিয়ে দিয়েছি সুন্দর করে ঠাকুরের হাতে, আর মালাটাও পরিয়ে দিয়েছি। আর এখানে দেখো লক্ষ্মীর দুটো দোলা বসেছে। আর আর এখানে যে আমাদের পিতলের নৌকা দেয়, আগে কলার নৌকাও দিয়েছে, এটা দিত আগে, আর এটা নতুন এনেছে। দুটো কলারটা আর কি ভাসিয়ে জলে দিতে হয়, আর পিতলেরটা নিয়ে চলে আসবে।
পেখম এতটা পর্যন্ত আলপনা দিয়ে ফেলেছে, এখান দিয়ে আবার লক্ষ্মীর পা বসবে, আরও সুন্দর করে এটাকে করা হবে। তো তোমাদের পরে দেখাচ্ছি। এবারে ফাইনাল লুকটা দেখো, পেখম কতটা সুন্দর করে দিয়ে ফেলেছে। এত ছোট্ট একটা মেয়ে এত সুন্দর করে এতটা জায়গা জুড়ে আলপনা দেবে, এটা কিন্তু ভাবা যায় না। আমাদের পুজোর জোগাড় কমপ্লিট, ফলমূল সব কিছু কেটে ঠাকুরের সামনে রেডি করে দেওয়া হয়েছে। এখন ঠাকুর মশাই আসার অপেক্ষা করছি, তারপরে শুরু হবে পুজো।
পেখমকে একবার দেখো, পেখম লক্ষ্মী ঠাকুর সেজেছে, কারণ আজকে দিনে পেখম পৃথিবীতে এসেছে, যার কারণে ও যেটাই বায়না করে সেটাই আমি করার চেষ্টা করি। ও লক্ষ্মী ঠাকুর সাজতে চেয়েছে, তাই ওকে আমি সাজিয়ে দিয়েছি। শাশুড়ি মাকে একবার দেখো, পুজোর জোগাড় হয়ে গিয়েছে, আর এদিকে ঠাকুরমশাইয়ের অপেক্ষা করছে বসে বসে। আর আমরা ঠাকুরমশাই আসছে না জন্য কি করছিলাম যেন, সন্ধ্যে হয়ে গেছে, আর পেখমের বাবা প্রত্যেকবার লক্ষ্মী পুজোতে পেখমের জন্য বাজি নিয়ে আসে, সেই বাজি কিছু আমরা ফোটাচ্ছিলাম। পেখম বাজি ফোটাবে ফোটাবে খুব বায়না করে, কিন্তু বাজি আনলে একটাও তো ফোটাতে পারে না, বাজি থেকে দশ হাত দূরে দাঁড়িয়ে থাকে। আর এই যে ঢেল ফটকা, এই একটা ফটকাই ও ফোটায়।
কি ফুটাচ্ছ তুমি বলো? শেষ। তুমি কি ফুটাচ্ছ? ও, তাহলে তুমিও তারাবাতি ফুটাচ্ছ।
অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের ঠাকুরমশাই এসে গিয়েছে, এখন পুজো করতে বসবে। চলো তাহলে পুজোর ঘরে বসি।
হ্যাঁ। ওম শ্রী বিঘ্ন শ্রী বিষ্ণু মহাপ্রসাদ বিঘ্ন নাশায় নম। ওম তদু বিষ্ণু পরমং পদং আবান্ন সদা সমৃদ্ধি মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিদাসন সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় বপুধৃত শঙ্খচন্দ্র বিষ্ণু মান্য শোভাগোবিন্দং ওম শিব দুর্গা ওই নম। তদু বিষ্ণু পরমং পদম সুরায় দেবী বচমঙ্গল সম্ভূতা নিরাকাশং ব্রাহ্মং তৎসং শিবায়ং বাণী নারায়ণ নমস্তুতে। আস্পনীয় জলমং শ্রী বিষ্ণু প্রণাম।
হুম বলো, নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানাং স্বামী ভুয়াত অর্চনাথ এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মহালক্ষ্মী।
মাছটা কোথায় গেল?
ওই যে
নিয়ে না।
ওই এইটা কালকে এরকম। চলো।
কাগজগুলো রাখতে দেবে, ঢেকে রাখতে দেবে।
হ্যাঁ, আছে তো।
আমার শ্বশুরবাড়ির নিয়ম নৌকা ভাসানো, তাই নৌকা নিয়ে যাওয়া হচ্ছে নদীর ঘাটে ভাসাতে। টাটা। এরপরেই চলে এলো আমার ননদরা, ননদের মেয়ে, ননদের জায়ের মেয়ে, তিনজনে ওরা এসেছে প্রসাদ খেতে। মারা তো এখনও নদী থেকে আসেইনি, এলে পরে সবাইকে প্রসাদ দিয়ে দিব। ননদরা যাওয়ার পরে পাশের বাড়ি দাদাদের বাড়িতে এসেছিলাম প্রসাদ খেতে। এখানে মূর্তি তুলে যজ্ঞ করে লক্ষ্মী পুজো হয়, তাই তোমাদের সাথে লক্ষ্মী ঠাকুরের ফটোটা শেয়ার করে নিলাম। তো আজকের মতো লক্ষ্মী পুজোর ব্লগ এখানেই শেষ করছি। পরের ব্লগে আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।